আপনি কিন্তু এখন চাইলে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে আপনার Facebook পেজ এবং YouTube চ্যানেলের জন্য ফলোয়ার এবং সাবস্ক্রাইবার আনতে পারবেন। কিভাবে আনবেন চলুন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। ইনস্টাগ্রাম থেকে আপনার Facebook প্রোফাইল বা YouTube চ্যানেলের জন্য ফলোয়ার বাড়াতে আপনি প্রথমে আপনার ইনস্টাগ্রাম আইডিতে চলে যাবেন, সেখান থেকে এডিট প্রোফাইলে ক্লিক করবেন। এডিট প্রোফাইলে ক্লিক করার পর এখানে আপনি লিঙ্ক একটি অপশন দেখতে পারবেন, এই লিঙ্ক অপশনে ক্লিক করবেন। লিঙ্ক অপশনে ক্লিক করার পর এডিশনাল লিঙ্ক নামে একটি অপশন আসবে, সেখানে ক্লিক করে আপনি আপনার YouTube চ্যানেলের লিঙ্ক এবং টাইটেল সেখানে দিয়ে দিতে পারবেন। যেমন এখানে আমি আমার YouTube চ্যানেলের লিঙ্কটি অলরেডি অ্যাড করে দিয়েছি। আর এভাবে যখন আপনি আপনার YouTube চ্যানেলের লিঙ্ক এবং Facebook পেজের লিঙ্ক এখানে অ্যাড করে দিবেন, দেখবেন ইনস্টাগ্রামের থ্রুতে আপনার YouTube channel এবং ফেসবুকে ফলোয়ার এবং সাবস্ক্রাইবার বেড়ে যাবে। আর আপনি যদি চান আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে ইনস্টাগ্রাম মার্কেটিং করে ইনকাম করবেন, তাহলে জয়েন করে ফেলুন MSB একাডেমির ইনস্টাগ্রাম মার্কেটিং এই কোর্সটিতে।